এটা সুযোগ বুঝে কোপ মারতেছে।
চাল আছে দাম বাড়তি, সব জায়গায় চাল দেখতেছি, অথচ দাম বাড়তি, কেজিতে পাঁচটা বেড়ে গেছে।
হঠাৎ করেই রাজধানীর বাজারে বেড়েছে চালের দাম। মোটা এবং আটাশ চালের দাম বেড়েছে বস্তা প্রতি একশো থেকে তিনশো টাকা। কেন বাড়ছে দাম, কি বলছেন ব্যবসায়ীরা, শুনবো তাদের মুখ থেকেই।
বাজারের অবস্থা কমে না তো খালি বাড়ে। বন্যারি দিতেছে, এই সুযোগ বুঝে আবার যে বড় বড় যারা গোডাউন ভরে থুইছে তারা এইভাবে দাম বাড়াই দিতেছে। মানে আমরা তো চাই যে কমে যায়, কমুক, কমলে তো আঙ্গের বেলা দশ টাকা কমলে আঙ্গের বেলা।
চাউলের দামটা কেন হঠাৎ বাড়লো এটা আমরা বুঝে উঠতে পারতেছি না। এখন কি সিন্ডিকেট হচ্ছে কি না এই ব্যাপারে আমরা ব্যক্তিগত, আমরা যারা নিরীহ লোক দিনমজুর, তাদের চাউল কিন্তু অনেক কষ্ট হয়।
মোটা চালেরটা আর হইলো আঠাইশ, মোটা আর হইলো আঠাইশের দামটা একটু বাড়তি। মোটা যেমন বস্তা প্রতি এক দেড়শো টাকা বাড়ছে, আর আঠাইশটা বাড়ছে আড়াইশো তিনশো প্রতি বস্তায়। হ্যাঁ, পঞ্চাশ কেজি বস্তা, পঞ্চাশ কেজিতে আড়াইশো তিনশো টাকা আঠাইশ, আর হইলো মোটাটা হইলো এক থেকে দেড়শো টাকা। এই বাড়তির কারণটা হইলো এই যে বন্যা দুর্গত যে মালটা দিতেছে, এখন ওরা তো ওই সব মালটা আসলে লাগবো দশ গাড়ি বিশ গাড়ি, হেরা দশ গাড়ি ইয়া করে কুলাইতে পারতে আসে না। তখন দেখা গেছে একজনে যাই আরও একশো টাকা বাড়াই দিল, আমি একশো টাকা বাড়াই দিলাম, ভাই মালটা আমারে দেন। সবাই তো যায়, মাল মেলে তো অনেকেই যায় যে ভাই মালটা আমারে দেন, না এই সিরিয়াল আছে, সিরিয়াল থাক। এইভাবে হেরা ওইখান থেকে বাড়াই বিক্রি করে না। আমার তো সিন্ডিকেটের একটা বোঝা যায় আর কি। এই এখন যে তারা একটা সুযোগ পাইছে।
কেজি প্রতি দুই থেকে তিন টাকা বেড়ে গেছে পার কেজিতে মোটা চালগুলো। আবার মিনিকেট চালগুলো এখনও দাম বাড়েনি, ওগুলো আগের দামই আছে। তবে মোটা চালের একটু চাহিদা বেশি তো সেই জন্য দামটা একটু বেড়ে গেছে। না না ভাই, এটা ভুল ধারণা, সুযোগ নিয়ে কেউ এরকম, কারণ এই সময় সবাই চায় সহযোগিতা করার জন্য।
মোটা চালটা আসলে বাইশশো পঞ্চাশ টাকা তেইশশো টাকা ছিল, সেটা বর্তমান পাইকারি বাজার হলো চব্বিশশো টাকা। আর আটের চালটা ছিল আপনার তিপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা, সেটা হয়ে গেছে এখন পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন, এগুলো পাইকারি বাজার। তো সাধারণত এটা যদি মনে করেন আমি যদি আবার এখানে বিক্রি করতে, সেটা আমার ছাপ্পান্ন টাকাটা আমাকে আটান্ন টাকা বিক্রি করতে হচ্ছে। ছাপ্পান্ন টাকা কিনলে এক টাকা খরচ, সাতান্ন টাকা বিক্রি হলো আটান্ন টাকা। তার মানে হলো কেজিতে হলো যেটা বলছে চুয়ান্ন পঞ্চান্ন, সেটা হয়ে গেছে এখন পঞ্চান্ন ছাপ্পান্ন। তো প্রতি বস্তায় একশো টাকার মতো মিনিমাম একশো টাকা প্রত্যেকটা চালের, মোটা চাল আর হইলে আপনার আঠাশ চালের মধ্যে বাড়ছে, অন্য চালে বাড়ে নাই। এইটা এইটা আসলে যেটা আপনি বলছেন এটা সরবরাহের কারণে। এদের এখন এই যে আমি একটা চাল চল্লিশ বস্তা বিক্রি করছি, কিন্তু এখন আসলে আমার কাছে বত্রিশ বস্তা, কিন্তু এখন বাকি যে আট বস্তা, এখন এই ব্র্যান্ড ছাড়া ওনাকে নিবেন। এখন এই ব্র্যান্ডের জন্য আমি অনেক জায়গায় খুঁজি, এখন ব্র্যান্ডে তো পাইলাম না।